ভেঙে দেখো আমায়, জুড়ে দেখো আমায়, তুমি আমারই আমারই রয়েছো।
ইটিভি ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা। আর এই মুহূর্তে আজকে আমি রয়েছি সারেগামাপার মেকআপ রুমে। পেয়ে গেছি কাকে? রথীজিৎকে, যার প্রত্যেক দিন একটা জার্নি চলছে, গড়ে তোলার জার্নি, নতুন শিল্পীদেরকে গ্রুমিং করার জার্নি, তাদেরকে গড়ে তোলার জার্নি। এখান থেকে কিন্তু তোমারও জার্নিটা শুরু হয়েছিল। আজ কেমন লাগে রথীজিৎ?
হ্যাঁ ঠিকই, আমার 2006 মানে আমি আসাম থেকে আসার পর এটা আমার প্রথম বড় অনুষ্ঠান যেটা আমার জীবনে মোড় ঘুরিয়েছিল। যে অনুষ্ঠানের পর আমার বাবা মার মনে হলো না এই শহরে থাকুক, ছেলে কিছুটা করবে। এটা এরকম একটা মঞ্চ, এবং এই মঞ্চে 2012-তে আমি একজন মেন্টর এবং অ্যাজ এ মিউজিক প্রডিউসার হিসেবে জয়েন করি। আস্তে আস্তে এই শোটার আমি মিউজিক ডিরেক্টর, মেন্টরশিপ তো নিশ্চয়ই করি, আপনারা দেখেন, এবং নানান রকম মিউজিক নিয়ে এক্সপেরিমেন্ট, লাইভ মিউজিক নিয়ে করতে থাকি। So it's a wonderful experience. এই শোটা আমার জীবনে অনেক অনেক মানে বড় একটা জায়গা নিয়ে আছে।
তো এবারের সিজনে তো নবরত্ন রয়েছে, 9 জন বিচারক, 9 জন বিচারকের মানে আমরা কথাটাই বলি নানা মুনির নানা মত, যদিও অনেক বিচারকেরই সমাবেশ আমরা দেখতে পাই, কিন্তু এই যে 9 জন বিচারকের সঙ্গে একসঙ্গে কাজ করা, এটা তোমার কতটা কিরকম এক্সপিরিয়েন্স?
হ্যাঁ নিশ্চয়ই, আমরা এর আগে জাজেস প্যানেল, আমরা বড় প্যানেল এরকম হয়েছে, এবার 9 জন নবরত্ন প্রথমবার হয়েছে। ভালো লাগে, সবার নিজের একটা অভিজ্ঞতা আছে জীবনের, সবার একটা মিউজিক্যাল এক্সপিরিয়েন্স তারা শেয়ার করেন, একটা নরকম ডাইমেনশনস পাওয়া যায়। কন্টেস্ট্যান্টদের জন্য ভালো, তারা সবার ওপিনিয়ন গুলো নিয়ে নিজেকে শুধরে নিতে পারে। It's beautiful platform যেখানে সব এক্সপিরিয়েন্স মানুষ তাদের নলেজ শেয়ার করেন। সো এই নবরত্ন এই বছর নতুন, এবং এটা শোটাকে একটা অন্য মাত্রা দিচ্ছে আমার মনে হয়।
প্রতিযোগিতা হয়, প্রতিযোগিতায় হার জিত হয়, কেউ হারে কেউ জেতে, মানে কেউ জয়ী হয়, কেউ মানে কি বলবো বাদ হয়ে বেরিয়ে যায়। কিন্তু একটা কথা কিন্তু শোনা যায় যে জেতার পরেও হারিয়ে যাওয়া চলে, হারিয়ে যাওয়াও হয়। তো এটা নিয়ে তুমি কি বলবে?
না অ্যাকচুয়ালি <clears throat> বললাম না, লড়াই তো আমাদের থেমে থাকে না।
না।
তুমি একটা প্ল্যাটফর্মে যাবে, সেটা অ্যাচিভ করবে, তারপর আরেকটা প্ল্যাটফর্ম তোমার জন্য রেডি হয়ে যাবে, তার থেকে বড় প্ল্যাটফর্ম, এবং সেখানে যাওয়ার জন্য আবার নতুন করে লড়াই শুরু করতে হয়। এই লড়াইটা সারা জীবন লড়ে যাওয়াটা মানে রিয়েলি ডিফিকাল্ট, সবাই পারে না করতে। ওই জন্য ট্যালেন্টস আমাদের এত বেশি, সেই অনুযায়ী কিন্তু আমাদের হাতে কাজও নেই। আজকে আমি কজনকে কাজ দিতে পারবো? আমি আমার ছবিগুলোতে আমি চেষ্টা করেছি ইয়াং ট্যালেন্টসদের আমি গাওয়ানোর, এবং অনেক কম্পোজাররাই করেন, আমি একা নই। কিন্তু কত কাজ আর আছে, আমরা কজনকে দিতে পারবো? সো ওদের জন্য আরো পর্যাপ্ত পরিমাণে কাজ আসারও তো দরকার, কারণ আমরা প্রতি বছর এই অনুষ্ঠানটা করি, তাতে আমরা মনে করো 12 জন 13 জন আউটস্ট্যান্ডিং ট্যালেন্ট, এই 13 জনকে গান গাওয়ার জন্য 13টা প্লেব্যাক কজন দিতে পারবে?
তো এটা একটা কঠিন লড়াই, সবাই যে হারিয়ে যায় এমনটা নয়, আবার কখনো কখনো কাউকে অনেক স্ট্রাগল করতে হয়। সে হয়তো আমরা জানি না, আমাদের দেখতে পাচ্ছি না, 4 বছর আমাদের মনে হচ্ছে হারিয়ে গেছে, 5 বছর পর দেখলে হঠাৎ করে তার একটা দারুণ একটা গান বেরোলো।
ঠিক তাই।
তো সে হয়তো স্ট্রাগল করছে।
ঠিক।
সো হারিয়ে যায় কথাটা আমি বলি না, কারণ আমি এদেরকে কাছ থেকে দেখেছি, ওরা খুব ট্যালেন্টেড, ওরা কাজ পাক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। আর যদি আমার ক্ষমতা হয়, আমার যদি ঈশ্বর আমাকে ক্ষমতা দেন, আমি সত্যি সত্যি ইয়াংদের নিয়ে কাজ করতে চাই।
এবারের প্রতিযোগীদের মধ্যে কি দেখতে পাচ্ছ, কতটা প্রতিভা? প্রত্যেকবারই দেখতে পাও নতুন নতুন, প্রত্যেকবারই এই প্রশ্নটা করি, তো এবার নতুন কি পাচ্ছ?
এবারও ছেলেমেয়েরা দারুণ প্রতি বছরের মতো, কিন্তু বছর বছর তুমি যদি বলো কি পরিবর্তন হয়, আমি একটা জিনিস নোটিস করেছি যে বছর বছর ছেলেমেয়েদের না স্মার্টনেসটা বাড়ছে। কারণ এটা তারা তো ছোটবেলার থেকে দেখে বড় হচ্ছে, তো এই তারা বছর বছর না অনেক বেশি এই বড় মঞ্চ হ্যান্ডেল করা, বড় মিউজিক অ্যারেঞ্জমেন্টস হ্যান্ডেল করা, এইগুলো না তারা খুব তাড়াতাড়ি অ্যাডপ্ট করছে।
হ্যাঁ।
তো আমি যদি বলি কি ডিফারেন্স, আমি বলবো এই বছর ছেলেমেয়েরা আরো একটু, আগের বছর যদি 10 মিনিটে গানটা অ্যাডপ্ট করতো তাহলে ওরা 9 মিনিটে অ্যাডপ্ট করছে। This is the difference. এমনি ছেলেমেয়েরা সবাই খুব ভালো গায় প্রতি বছরের মতোই। সব থেকে বছরের ভালো ট্যালেন্টস যারা আমরা পাই তারাই তো সিলেক্টেড হয়, সো তারা ভালো হবেই।
রথীজিতের কণ্ঠে একটা গান না শুনলে হবে না, একটু শুনিয়ে দাও না, কিশোরী হবে।
ভেঙে দেখো আমায়, জুড়ে দেখো আমায়, তুমি আমারই আমারই রয়েছো। ভেঙে দেখো আমায়, জুড়ে দেখো আমায়, তুমি আমারই আমারই রয়েছো।
Thank you so much, thank you so much.
Thank you.
ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, Kolkata.